কি হইছে রোমানা? আম্মু, রোমানা কি হইছে? হুম
না, ওই কি এগুলো মেশিন কে বলে দিস, কারা জানি দিছিল, এখন এরা মেশিন চায়।
হুম হুম কারা দিছিল বুঝলাম না।
আর তখন খালা শাশুড়ি ওরা মেশিন দিছিল,
হ্যাঁ, আপন খালা শাশুড়ি। কি হইছে?
একটা মেশিন চায়।
তো দিয়া দিল আবার চাই কেমনে?
কয় আমি কাজ শিখবো, খালা শাশুড়ির ঘরে ইয়ে
ও পোলার বউ,
মাইয়া
ওটা তো রোমানা।
রোমানের বড় বোন
ও ভালো।
মাইয়ারা কাজ শিখাইবো, কত নিলে কে দিব।
এ কথা আমগুলোকে কর জামাই রে কইতে না, জামাই রে কইব গোড়া রান্ডা। জামাই দিকে না না না, আমি বা ইয়ার মুখের উপরে বলতে পারবো না এগুলা যত সব।
আরে পাহাড়ি এলাকার মানুষজন, ওদের কোনো ইয়া নাই, সেন্স নাই, জ্ঞান নাই, জ্ঞানহীন মানুষ। জ্ঞানহীন মানুষ না হইলে শ্রাবণীর তাহিদরে নিয়ে গেলাম এরকম খেলটা ওরা দেখাইতেই পারতো না। ওদের যদি কমন সেন্স থাইকা থাকতো যে একটা জামাই জন নিয়ে আইছে ওনারা, এই এরকম ওই জামাই জন রে থুইয়া উনি ওনার আত্মীয় স্বজন রে কি ইয়া করে, আপ্যায়ন করে, বুঝছো? এগুলা কমন সেন্স ছাড়া মানুষ। ওই যে ইয়াগুলো মাংসগুলা ই করছে, ও ওর ও তো কিছু ডায়পার ডুপার আমি পরাই নাই, আর ও তো মনে হয় এখন পেটও খালি হয়েছে। কি খাওয়া মোর এখন, জোরাজোরি করতে তো ভালোই লাগে না।
এই যে এর মধ্যে একটা মশলা
আজকে মশলা ছাড়াই রানমু, আর কি করবো। গোলমরিচ আনছিলাম মনে কর, আলু দি নাই।
আর চাল না বলে আনবি তো দিয়ে আমি যাই পাকেট টাকা একটু দিয়ে আইবে।
হুম, ওদিন পনেরোশো পুরো শেষ হয়ে গেছে।
না একশো দেড়শো টাকা ছিল ওই যে কালকে ডিপেন্ড পাস আনলাম, আর ওই আছে পেন পাস আনতে করলি না একটা
হুম, কি জানি কইতে চাইলাম, আমার পার্সে পাঁচশো টাকা।
ই করি চাইল আর আলু কি গুঁড়া জানো পনেরো টাকা আমি আনো
হুম, ছোটটাই আনো। হ্যাঁ, ওইটাই আনো।
আর তোর না যে মোটা কাটাটা দিলাম সেই কাটাটা
দেখি না আমি।
কথা বললে খারাপ লাগে। আল্লাহ মন দিচ্ছে, কিন্তু কারো করার ভিতরে এই টুকটাক কাম করে মেশিনটা লয়ে গেলে কেমন মন খারাপ হয়ে যেত।
যাক, মন ভালো করে দিছিল, আবার মন খারাপও করে দিছে।
চারশো টাকা নিলাম,
কি কেন
চারশো। পাঁচ কেজি চাল না
তো চারশো নিবা কে?
তো কত চাল? তো চারশো।
ও আলু,
আলু চারশো বিশ টাকা নিলাম, আলু হইলো পনেরো টাকা।
আচ্ছা ঠিক আছে।
আর কিছু আনবি?
না আর কি
তাহলে চারশো বিশ টাকা নিলাম, আর একশো টাকা দিয়ে দিচ্ছি। কারণ পাঁচ কেজি চাল চারশো টাকা। আনকি
জুড়াই না তো যাইবা না।
গেলে কি আনবি? কি আনবি? কথা কেন? কিছু আনবি?
হুম,
কিছু আনবি?
কি আনবো? হেই তো
এরা একটা আজব চিজ।
কে কারা?
এই ধর এই চারতলা বেটি চারতলা থেকে উপরে উঠছে, দুইটা টাকা।
হুম, কে ইয়া ওই করে মারিয়ারা না, ওনারা অনেক ভালো মানুষ, দেখো না মানুষের কাছে কয়।
আর এই বেটি দিচ্ছে দশ টাকা, আর আমরাও দিতে।
ও
আমি আবার ওই যে বেটি খাওয়ানোর কথা কইলো যে মারে আজকে কয়দিন ধরে ঠিক মতো ভাত খেতে না, ভাত কাটে না, তো বুড়া মানুষ সারাদিকে আইসা দু একটা লাঠি ধরে রাখি বাপ।
হ্যাঁ কইছে, আমি পরে কথা শুনুম না, আমি লাইভে আছি।
না ওই জোরাইন যাইতে পারলে তো ওই যে ইয়া ওই এক ডজন ডিম আনতে পারতা, ওইরা কই
না,
ডিম তো নাই ও। হ্যাঁ বুঝলাম না। মাছ? ও ধনিয়া পাতা নাই। হ্যাঁ হ্যাঁ এই যে এটাই তো আমার মাথায়। এখন অত কথা বাদ, তুমি এদিকে কয় টাকা নিছো?
চারশো বিশ টাকা।
আমারই তো পাঁচশো, পাঁচশো কয় টাকা জানি,
ওই তার ওই পাঁচশো টাকা থেকে ওই টাকাই একশো টাকা দিয়ে দিছি।
আরো খুচরা আছে তো, লইয়া যাও একটা পাতা কপি আইনো, ধনিয়া পাতা নাই। ডিম তো বলে আনতে যাইবা না, বাঁধাকপি বাজি ডিম ছাড়া করবো কি দিয়া? একালি এনে নিব চল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা, আর একশো টাকা পাওয়া যাবে কি বারোটা ডিম। আচ্ছা ঠিক আছে।
ওরে আল্লাহ, আমি ডিম দিতে ভুলে গেছি। কাঁচামরিচ যা আছে চলবো, আমরা তো অত কাঁচামরিচ খাই না।
ধনিয়া পাতা আর পাতাকপি
হুম, ওই ব্যাগ নিবে নাকি?
দিয়ে
নিতে আনতে সুবিধা হইব। ওইরকম সিমগুলা দেখি না, ওইরকম সিমগুলা ভালোই লাগে, মাছ মাছ দিয়ে রানলে গুল্লা যায় একদম।
কোন দি ওই যে খাটো খাটো
হ্যাঁ, সুন্দর দেখা যায় সিমটি। হুম, চল্লিশ টাকা কেজি কয়, মানে একদম ফ্রেশ। আধা কেজি লইবা। হুম, পাস্তা খাওয়ার পাবলিক কই নাই? পাস্তা পছন্দ করে না এমন মানুষ আছে? আজকে আমি পাস্তার মধ্যে সবজি দিছি, কিন্তু দুঃখের বিষয় হইলো ঘরে ম্যাগি মশলা নাই। সমস্যা নাই, আমি ম্যাগি মশলা ছাড়াই খাইতে পারি আলহামদুলিল্লাহ। আর আমার রান্না খারাপ হয় না মাশাল্লাহ, নিজের প্রশংসা নিজেই করি, অনেক টেস্ট হয়। সস দিব, ভালোই লাগবে ইনশাল্লাহ। কি বলেন আপনারা? সবজি পাস্তা এত মজার একটা রান্না, আমার হাজবেন্ড পছন্দ করে না পাস্তা। কেমন লাগে কোন তো? আজব একটা জামাই পাইছি, এটা পছন্দ না, ওটা পছন্দ না, কত নাটক আমার জামাইর। লবণ দিলাম। এখন দিব একটু সস।
আমার পাস্তা রান্না শেষ গাইস, এখন পরিবেশনের পালা। আমাদের একটা প্রতিবেশী আছে, একটা ছোট্ট কিউট মেয়ে, ওর জন্য আজকে পাস্তা আর কি রান্না করা। ও হচ্ছে আমাদের প্রায় রান্না টান্না করলে পাস্তা নুডলস আমাকে দেয়। অনেক ভালো, ছোট্ট একটা বাচ্চা, ক্লাস সিক্সে পড়ে। তো ওর জন্যই রান্না করছি আজকে। এখন ওকে নিয়ে দিয়ে আসবো, ওকে দিয়ে আসবো এখন। আপনারাও কি খাবেন পাস্তা? খেতে চাইলে আসেন আমার সাথে খান। ওরে আমার কাঁচা জিনিস নেওয়া তো অনেক ভয় করে। আমি সেদিন রাস্তার পাশ দিয়ে অনেক কিছু কিনাই, মানে কিনছি, ওই প্লেট চামিচেই দিব।
আমি কিন্তু পাস্তায় হচ্ছে যে মাংস দিয়েছি। ওই পিচ্চিটা আবার ঝাল খায়, এখন আমি আবার একটু ঝাল কম খাই। দেখবে না নে বলবো যে ঝাল কম দিছো কেন আপু। গরমা গরম পাস্তা, জানি না কেমন হয়েছে। আজকে একটু সবজি দিছি, সচরাচর সবজি টবজি কম দেই, ঠিক আছে? দেওয়া হয় হচ্ছে মাংস আর আলু। আজকে ফুলকপি দিচ্ছি, তারপর হচ্ছে যে কি বলে ওগুলারে, শিম দিছি, এগুলো দিছি, বুঝছেন? এখন এটার মধ্যে আমি আমার হাজবেন্ডের জন্য রাখবো, যদিও সে খায় না, আবার মাঝে মাঝে খায় যদি ওনার কাছে ভালো লাগে, বুঝছেন? এজন্য একটু রাখতেছি উঠায়। এই আমার হাজবেন্ডের জন্য রাখলাম। আর বাকি আছে মাম্মি আর আমি। আমি খাবো কিসে? আমি খাবো এইটাই। এই যে আর একটু দিলাম, ছোট মানুষ অনেক খুশি হয়, আর আমাকেও অনেক কিছু দেয়, অনেক মানে ইয়া করে। আপু চা খাইলে আমাকে ডাক দিবে, আপু আসো চা খেয়ে যাও। খুব মিষ্টি মেয়ে। আপনাদেরকে দেখাচ্ছি, দাঁড়ান, আমি ওদের ঘরে এখন যাব। ওটা এটা ওকে দিয়ে আসতে হবে না?
আমি একটা দৌড় দিয়ে ওই মেয়েটাকে দিয়ে আসি, ঠিক আছে? বিসমিল্লাহ। বিরিয়ানি খাবা? আচ্ছা মা, আচ্ছা। তোমাকে টিভি ছেড়ে দিব? টিভি বন্ধ? নানুর নানুর মোবাইল দেখবা? দেখবা না কেন?